একি শুরু করে দিল জুয়াও পেদ্রো। মাঠে নামছেন, গোল করছেন, ম্যাচকে জিতিয়ে আবার মাঠ থেকে বিদায় নিচ্ছেন। চেলসির প্রতিটি ম্যাচে মাঠে নেমে এমনই পারফরমেন্স করছেন ব্রাজিলিয়ান তারকা জুয়াও পেদ্রো। আজ প্রিমিয়ার লিগে চেলসির হয়ে মাঠে নেমেছিল জুয়াও পেদ্রো, যেখানে তাদের প্রতিপক্ষ ছিল ফুলহাম। তাদেরকে 2-0 গোলে উড়িয়ে দিল জুয়াও পেদ্রো চেলসি। সেই সাথে ম্যাচের মধ্যে দুর্দান্ত হেড দিয়ে গোল করলেন জুয়াও পেদ্রো। দর্শক, ম্যাচের প্রথমার্ধের শেষ মুহূর্তে, অর্থাৎ যখন 45 মিনিট পেরিয়ে এক্সট্রা টাইম চলছিল, তখন চেলসি কর্নার পায়। ওই কর্নারটি শুট নেয় এনজো ফার্নান্দেস এবং সেই শুটটি থেকে দুর্দান্ত হেড দিয়ে জালবারে বল আবদ্ধ করেন জুয়াও পেদ্রো। ওই পজিশনে গোলকিপারও বুঝতে পারেনি কোন দিকে কিভাবে এসে গোলটা জালবারে আবদ্ধ হয়ে গেল। সাইলেন্ট কিলারের মতো ঢুকলেন, হেড দিলেন, জালবারে আবদ্ধ করলেন। শুধু তাই নয়, এমনকি ম্যাচটিতে একটি গোলও বাঁচিয়ে ফেলেছেন জুয়াও পেদ্রো। অর্থাৎ ফুলহামও একইভাবে কর্নার থেকে হেড দেয়, সেই হেডটি একদম জালবারের কোনায় গিয়ে পড়ে। ওইখানে উপস্থিত ছিলেন জুয়াও, ঠিক তার পায়ে বলটি বাজে এবং ওইখান থেকে বলটি ক্লিয়ার করে নেয়। যদি ওই জায়গায় জুয়াও পেদ্রো না থাকতো, তাইলে হয়তো চেলসি গোল হজম করে ফেলতো। ম্যাচটিতে জুয়াও পেদ্রো পুরো সময় ধরে মাঠে থেকেছেন এবং ম্যাচটিতে অ্যাকুরেসি পাস দিয়েছেন 23টি, চান্স ক্রিয়েট করেছেন একটি, টোটাল শট নিয়েছেন তিনটি, যেখান থেকে দুটি ছিল অন টার্গেট শুট। এবং পুরো ম্যাচটিতে এমন পারফরমেন্স করতে পারায় জুয়াও পেদ্রো 8.2 রেটিং পেয়েছেন।